বিচারপতি মানিকের মতো উগ্রবাদী সন্ত্রাসীর মতো লোক যদি প্রধান বিচারপতি হয়, তাহলে কি মানুষ সুষ্ঠু বিচার পাইছে?
16 বছর ধরে যে ফ্যাসিবাদী কায়দায় যে এখানে হাসিনা সরকার যে কাঠামো এখানে তৈরি করেছে, সেই কাঠামোর একটা কিন্তু এই বিচার ভবন। তাই এই শেখ হাসিনা সরকারের যেই বিচারপতি, এই বিচারপতিকেও হচ্ছে পদত্যাগ অবিলম্বে করতে হবে।
কোনো অধিকারই নেই তাদেরকে এই বিচারপতি পদে আসনে থাকার। কারণ হচ্ছে যে আপনারা দেখেছেন যে আয়নাঘর থেকে শুরু করে এই যে এই সরকারের বিরুদ্ধে যারাই কথা বলেছে, যারাই এই সরকারের মতের বিরুদ্ধে গিয়েছে, তাদেরকে কিন্তু এই সাজানো নাটক, সাজানো এই বিচারপতিদের মাধ্যমে এই অবিচার করা হয়েছে। আপনারা আরও জানেন যে এই যে বিচারপতি মানিকের মতো উগ্রবাদী সন্ত্রাসীর মতো লোক যদি প্রধান বিচারপতি হয়, তাহলে কি মানুষ সুষ্ঠু বিচার পাইছে? হ্যাঁ, কোনোভাবে এই ধরনের লোক দিয়ে সুষ্ঠু বিচার করা সম্ভব? এদের কোনো অধিকারই নাই বিচারপতিদের আসনে বসার। এদেরকে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে, না হলে আমরা আরো কঠোর কর্মসূচি ঘোষণা করব ইনশাআল্লাহ।
যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই সরকারের অনুমতি না নিয়ে আজকে যে অবৈধ বিচারপতি যে ফুল কোর্ট মিটিং ডেকেছেন, এটা আওয়ামী লীগের আরেকটা নতুন ষড়যন্ত্র বলে ছাত্র সমাজ বিশ্বাস করছে। এবং এই বিচারপতিদেরকে আমরা ধিক্কার জানাচ্ছি, তারা বাংলাদেশের ছাত্র চালানোর নির্দেশ দিয়েছিল, গুলি চালানোর সেই রিট যে তারা খারিজ করেছে, এই জন্য তাদেরকে ফাঁসি দেওয়া।
আপনারা জানেন যে দীর্ঘ 16 বছর ধরে যে ফ্যাসিবাদী কায়দায় যে এখানে হাসিনা সরকার যে কাঠামো এখানে তৈরি করেছে, সেই কাঠামোর একটা কিন্তু এই বিচার ভবন বা বিচার যেই মানে সেক্টরটা যেটা আছে, তাই এই সেক্টরটাকে সংস্কার না করা পর্যন্ত কিন্তু আমরা কিন্তু কোনোভাবেই কিন্তু এখানে নিশ্চিত হতে পারছি না। আমরা যদি দেখি যে এটা সংস্কার না করার কারণে কিন্তু এই এখানকার যে প্রধান বিচারপতি সেও কিন্তু লিয়াজো মেনটেন করতে এখানে শেখ হাসিনার সাথে। তাই এই শেখ হাসিনা সরকারের যেই বিচারপতি, এই বিচারপতিকেও হচ্ছে পদত্যাগ অবিলম্বে করতে হবে এবং পদত্যাগের মধ্য দিয়ে এখানে নতুন বিচারপতি হবে যে হচ্ছে সাম্যের কথা, তারুণ্যের কথা এবং দেশের সর্বোপরি একটা আদর্শভিত্তিক একটা জায়গা তৈরি করবে। সেই আহ্বান রেখেই হচ্ছে এখানকার বিচারপতিকে হচ্ছে যে এখন আছে, যে হচ্ছে দালাল, আওয়ামী লীগের দালাল, এই দালালকে হচ্ছে দালাল যে বিচারপতি তাদেরকে হচ্ছে এখানকে বহিষ্কার করতে হবে, পদত্যাগ করতে হবে। আমরা সেই দাবি হচ্ছে স্টুডেন্টদের পক্ষ থেকে করছি। আমরা একটা পর্যন্ত টাইম দিয়েছি, এখানে থাকবো। যদি একটা পর্যন্ত, একটার মধ্যে যদি পদত্যাগ না করে আমরা বাসভবন ঘেরাও করবো এরপরে।